RFL ব্র্যান্ডের যেই সুপ্রিম পাম্পটি আমরা দেখাচ্ছি এখন, এখানে লেখা আছে অন করলেই পানির তুফান। জাস্ট প্রতিটা পাম্পেই কিন্তু অন করলেই পানি উঠবে। জাস্ট এটা একটা কোম্পানির একটা থিওরি, অন করলেই পানির তুফান, এটা একটা আলাদা একটি জিনিস ব্যবহার করেছে তারা। এটার কারণে যে এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু ফ্যাসিলিটিস আছে এমনটা না। একটি কথা আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি, RFL ব্র্যান্ডের সুপ্রিম, 10M, গাজী ব্র্যান্ডের 10M, গাজী ব্র্যান্ডের 100 ইকো, প্রতিটি জেট পাম্প, সবগুলো জেট পাম্পের কিন্তু কাজ একই। এই জেট পাম্পগুলোর মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, গ্রামের চাপ কল, তারপরে পুকুর থেকে পানি টেনে বিল্ডিংয়ের ছাদে পানি উঠানো বা বিল্ডিং ভিজানো, গাছে পানি দেওয়া ইত্যাদি কাজে কিন্তু আপনারা এই জেট পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। তো জেট পাম্পগুলো কাজ সবগুলো পাম্পেরই সেম কাজ, শুধু হর্স পাওয়ার বাড়ালে উপরে উঠানোর ক্ষমতাটা বাড়ে, টানার ক্ষমতা কিন্তু প্রতিটি পাম্পেরই সেম। আমরা প্রথমে সুপ্রিম পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু লেখা আছে অন করলেই পানির তুফান। এই লেখা দেখে কিন্তু কেউ আবার ভাইবেন না যে আসলে এটা মনে হয় এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু আছে বা অনেক বেশি পানি দিবে না। সচরাচর একটা জেট পাম্পে যতটুকু পানি দেওয়ার কথা দাম অনুসারে ততটুকুই পানি দিবে। জাস্ট এই লেখাটা হলো তাদের RFL কোম্পানির একটা থিওরি। এই পাম্পটির RFL এর মধ্যে মোটামুটি ভালো চাহিদা আছে, যেহেতু রেটটা একটু কম। এখানে হেড মিটার, তারপরে হর্স পাওয়ার, পানির ফ্লো ক্যাপাসিটি ইত্যাদি এখানে লেখা আছে। সাধারণত যাদের দেখা যায় গ্রামগঞ্জে টিউবওয়েল থেকে পানি টেনে দোতলা তিনতলা পর্যন্ত পানি উঠাবেন, তারা কিন্তু এই পাম্পটি অনায়াসে ব্যবহার করতে পারেন। এই পাম্পটির বর্তমান আমাদের বিক্রয়ের মূল্য হলো, একবারে ফাইনাল দাম হলো 6300 টাকা। এখান থেকে কোনো কম হবে না। তবে অনেক সময় দেখা যায় বিভিন্ন অফার থাকার কারণে আমরা অনেক সময় কম বেশি করে থাকি। আপনাদের যখন এই পাম্পগুলো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি জেনে তারপরে পাম্প নিতে আসবেন বা আমাদেরকে অর্ডার করবেন। আমরা দ্বিতীয় নম্বরে RFL ব্র্যান্ডের RSJ10M এই পাম্পটি দেখাচ্ছি। এই পাম্পটি হলো RFL ব্র্যান্ডের মধ্যে সুপ্রিম পাম্পটার থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই পাম্পটার মাধ্যমে কিন্তু আপনারা সেম কাজগুলোই করতে পারবেন। টিউবওয়েল থেকে পানি উঠানো, ওয়াসার লাইন থেকে গ্রামে বাগানে পানি দেওয়া ইত্যাদি কাজে এই পাম্পটিও ব্যবহার করতে পারবেন। তবে সুপ্রিম যেই পাম্পটি আমরা আপনাদেরকে দেখালাম, এই পাম্পটির তুলনায় কিন্তু এই পাম্পটির পানির ক্যাপাসিটি কিছুটা বেশি। আর এই পাম্পটিতেও 1 ইঞ্চি সাকশন 1 ইঞ্চি ডেলিভারি, সুপ্রিম পাম্পটিতেও 1 ইঞ্চি সাকশন 1 ইঞ্চি ডেলিভারি। তো দুটি পাম্পই আপনারা অফিসিয়ালি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 2 বছরের মধ্যে সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। RFL ব্র্যান্ডের RSJ10M যে পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির আমাদের বিক্রয় মূল্য হলো 7200 টাকা। এই দামটাও একবারে ফিক্স না, এখান থেকে নেওয়ার সময় কমও হতে পারে, আবার কিছুটা বাড়তেও পারে। এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন।
আমরা এখন চলে যাচ্ছি গাজী ব্র্যান্ডের পাম্পে। প্রথমে যেই পাম্পটি দেখাচ্ছি এই পাম্পটি হলো গাজী ব্র্যান্ডের TJSW 100 eco. 100 eco পাম্পটির মাধ্যমেও কিন্তু আপনারা গ্রামে টিউবওয়েল, ঢাকা ওয়াসার লাইন, পুকুর থেকে পানি টেনে ওয়াল ভিজানো বা ইত্যাদি কাজ যে আপনারা এই পাম্পটিও ব্যবহার করতে পারবেন। 1 ইঞ্চি এক সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্প কত তালা পানি উঠাতে পারবেন এখানে ডিটেলস লেখা আছে। 65 লিটার প্রতি মিনিটে পানির ক্যাপাসিটি লেখা আছে, বাট আপনারা 65 লিটার পানি কিন্তু প্রতি মিনিটে পাবেন না, কিছুটা লস পাবেন। আর 3 তলার ছাদ পর্যন্ত পানি যদি উঠান এই পাম্পগুলোর মাধ্যমে ভালো পরিমাণের পানি পাবেন। তবে আপনারা যদি মনে করেন যে 5 তলা 6 তলা পর্যন্ত পানি উঠাবেন, এই সবগুলো পাম্পের মাধ্যমেই উঠানো সম্ভব, তবে পানির পরিমাণটা কিন্তু কমে যাবে। আর গাজী ব্র্যান্ডের 100 ইকো মডেলের যে পাম্পটি আমরা দেখাচ্ছি এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 7200 টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আমরা 6400 500 এরকম বিক্রি করি। তবে আপনারা যখন নেবেন তখন আমাদের কাছ থেকে ফোন করে দামটি জেনে তারপর অর্ডার করবেন বা আমাদের দোকানে আসবেন। আমরা এখন গাজী ব্র্যান্ডের 10M পাম্পটি দেখাচ্ছি। এই পাম্পটি হলো গাজীর মোট 3টি মডেলের পাম্প হয়ে থাকে, আমরা একটি দেখালাম। আর এটা হলো 1 নম্বর কোয়ালিটির পাম্পটি TJSW 10M। এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা সেম কাজগুলো করতে পারবেন। ওয়াসার লাইন থেকে পানি টানা, টিউবওয়েল থেকে পানি উঠানো, পুকুর থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করা যাবে। তবে 100 ইকো মডেলের যে পাম্পটি দেখালাম এই পাম্পটির তুলনায় কিন্তু এই পাম্পটির পানির ক্যাপাসিটি বেশি। এখানে লেখা আছে দেখবেন 80 লিটার মিনিট, তবে 80 লিটার পাবেন না, এখান থেকেও আপনারা লস ধরে নেবেন। এই পাম্পটিরও 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 8500 টাকা। এই পাম্পটি আমরা বর্তমানে বিক্রি করতেছি 7500 থেকে 7300 টাকার মধ্যে। তবে সবসময় একরকম দামগুলো থাকে না, কোনো সময় দেখা যায় আমরা একটু দাম বেশি দামে বিক্রি করি, কোম্পানি যখন আমাদের পার্সেন্টেজ কমিয়ে দেয়, আবার কোনো সময় দেখা যায় একটু কম দামে বিক্রি করি যখন অফার থাকে। তো অল ওভার গাজী এবং RFL ব্র্যান্ডের দুটি কোম্পানির পাম্পই আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। এখানে আমরা শুধু 1 হর্স পাওয়ারের জেট পাম্পগুলো দেখালাম, এই কোম্পানির সকল মডেলের পাম্পগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। গাজী ব্র্যান্ডের পাম্পও আপনারা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবার যদি আমরা ওয়ারেন্টির চ্যাপ্টারে আসি, সেক্ষেত্রে কিন্তু RFL থেকে আমি গাজীকে আগে রাখবো। তার কারণ হলো গাজীর সার্ভিসটা কিন্তু অনেকটা ফাস্ট। আপনারা যখন কোনো সমস্যা হবে ফোন দিবেন, তাৎক্ষণিক লোক চলে যাবে। RFL ব্র্যান্ডের লোকও কিন্তু যায়, তবে তুলনামূলক একটু সময়টা বেশি লাগে। তো যদি আপনারা মনে করেন যে একটু স্যাক্রিফাইস আপনারা করতে পারেন, যে একটু সময় বেশি লাগলেও সমস্যা নাই, আমরা RFL pump কিনবো, তাহলে আপনারা অনায়াসে RFL ব্র্যান্ডের পাম্পও কিনতে পারেন। তবে দুইটা ব্র্যান্ডের পাম্পই কিন্তু মোটামুটি সিমিলার কোয়ালিটি। আমাদের কাছ থেকে আপনারা গাজী RFL বাদেও লিউ, ইতালি পেড্রোলো, তারপর সিমজি, বিজি ফ্লো ব্র্যান্ডের পানির pump, jet pump, centrifugal pump, submersible pump, irrigation pump, automatic pressure booster pump সহ যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নেওয়া যাবে। আর মার্কেটে যখন আপনারা পানির পাম্প মোটর কিনতে আসবেন, অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যে কোম্পানির পাম্পটি আপনি কেনার চিন্তা করবেন সর্বপ্রথম দেখবেন সেই কোম্পানির ডিলার আছে কিনা, যেই দোকান থেকে আপনার পাম্পটা কিনবেন। ডিলার পয়েন্ট থেকে পাম্প কিনলে আপনারা দুটা জিনিস জিতবেন, প্রথমত দামে ঠকবেন না, দ্বিতীয়ত মালে ঠকবেন না। আর যদি নন ব্র্যান্ডের বা নন ডিলারের কাছে আপনারা পাম্প কিনতে যান, প্রথমত আপনারা হয়তো দামে ঠকবেন নয়তো বা মালে ঠকবেন। এই জিনিসগুলো খেয়াল করে মার্কেটে পানির পাম্প মোটর কিনতে আসবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। ইদানিং ইউটিউব ফেসবুকে অনেক ধরনের ভিডিও পাওয়া যায় পাম্প মোটরের। তো অনেক সময় দেখা যায় বিভিন্ন এমন কিছু রেট বলা হয়ে থাকে ওখানে যেগুলো কোনোভাবেই পসিবল না। তো আপনারা সেই ধরনের ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আকর্ষণীয় অফার বা সস্তা দাম। তো সস্তা দাম থেকে বিরত থাকবেন। সরাসরি পারলে নিজের পাম্প নিজে এসে সরাসরি দোকান থেকে দেখে শুনে নেবেন, অথবা বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখে আপনারা আপনাদের পাম্পগুলো চয়েস করবেন।
পানির মোটরগুলো কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, কেননা প্রতিটা কাজেই পানির প্রয়োজন হয়ে থাকে। আর একটা পাম্পের উপরে ডিপেন্ড করে পুরো একটা বাড়ির সম্পূর্ণ কার্যক্রম। তো এই জন্য আমরা যখন পানির পাম্প মোটরগুলো কিনবো, একটু ভালোভাবে রিসার্চ করব যে কোন কোম্পানির পাম্পটা আমার জন্য ভালো হবে বা বেশি দিন আমি ব্যবহার করতে পারবো, আফটার সেল সার্ভিস কোন কোম্পানির ভালো, কোন পাম্পটির কমপ্লেন কম, মার্কেট থেকে যাচাই করে তারপর আমরা পানির পাম্প মোটর কেনার চেষ্টা করব। মার্কেটে অনেক কম দামের পাম্প পাওয়া যায়, যেগুলোর দেখা যায় নষ্ট হওয়ার পরে স্পেয়ার পার্টসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই জন্য আপনারা ব্র্যান্ডের পাম্পগুলো কেনার চেষ্টা করবেন, যদিও একটু বাজেট বেশি লাগবে, তবে ব্যবহার করে আপনারা অনেক মজা পাবেন। আপনাদের বিক্রয় পরবর্তী বা নষ্ট হওয়ার যেই ঝামেলাগুলো হয়ে থাকে সেগুলো থেকে মুক্তি পাবেন। এই জন্য ভালো ব্র্যান্ডের পাম্প কিনবেন ভালো দোকান থেকে, পারলে নিজে এসে সরাসরি দেখে শুনে।
আমরা সবসময় চেষ্টা করে থাকি পানির পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।